বন্ধুরা, আপনাদের দাঁতে যদি ব্যথা হয় বা দাঁত পোকাতে খেয়ে নেয় বা দাঁতে যদি ক্যাভিটি হয় বা দাঁত হলুদ হয়ে যায় অথবা যদি দাঁতে প্লাগ বা টার্টার হয়ে যায়, তাহলে আজকে এই ভিডিওতে এমন চারটি সহজ কিন্তু খুব এফেক্টিভ হোম রেমেডি বলবো, যেগুলো অ্যাপ্লাই করলে আপনারা খুব সহজেই দাঁতের যে কোনো প্রবলেম খুব তাড়াতাড়ি সারিয়ে তুলতে পারবেন। ইন্ডিয়ান পপুলেশনের প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট লোক এই দাঁতের সমস্যায় ভুগছেন। তাই আপনিও যদি এদের মধ্যে পড়ে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। বিশেষ কোনো খরচ ছাড়াই এই হোম রেমেডিগুলোর মাধ্যমে আপনারা দু মিনিটের মধ্যেই আপনাদের দাঁত আবার নতুনের মতো বানিয়ে ফেলতে পারবেন। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সৌতিক আর আপনারা দেখছেন Motivation Cube. তাহলে চলুন শুরু করা যাক। হোম রেমেডিগুলো বলার আগে প্রথমেই জেনে নেওয়া যাক এই দাঁতের সমস্যা হওয়ার পেছনে মেন কারণ কি কি। এর মেন কারণ হলো বেশি বেশি করে চিনি, মিষ্টি, মিষ্টি জাতীয় ফুড ও ড্রিঙ্ক খাওয়া। মিষ্টি জাতীয় খাবার হলো মুখের ভেতর থাকা বাজে ব্যাকটেরিয়াগুলোর ফুয়েল। এর মাধ্যমেই এরা মুখের ভেতর অ্যাসিড প্রডিউস করে, যা দাঁতের এনামেলকে ক্ষয় করে এবং দাঁতে প্লাক ফরমেশন হয় ও দাঁতে পোকা লেগে যায়, যার ফলে দাঁত ভেতর থেকে ক্ষয়ে গর্ত হয়ে যায় এবং এই গর্তে বিভিন্ন পার্টিকেল জমা হতে থাকে এবং ধীরে ধীরে এগুলো পচতে থাকে, ফলে দাঁতে ব্যথা হয় ও মুখের ভেতর দুর্গন্ধের সৃষ্টি হয়। দাঁতের প্রবলেমের আরও একটা কারণ হলো ঠিকমতো ওরাল হাইজিন মেনটেন না করা, অর্থাৎ প্রতিদিন ঠিকমতো ব্রাশ না করা ও জিভ ছোলা দিয়ে ঠিকমতো জিভ পরিষ্কার না করা, কারণ এই জিভের ভেতরেও বাজে ব্যাকটেরিয়ারা বাস করে। আরও একটা কারণ হলো স্মোকিং, গুটখা, খৈনি ইত্যাদির ইউজ। চলুন এখন তাহলে আমরা হোম রেমেডিগুলো জেনে নিই, যেগুলোর মাধ্যমে আমরা দাঁতের যে কোনো প্রবলেমের থেকে বেরিয়ে আসতে পারবো। এই হোম রেমেডিগুলো সায়েন্টিফিক্যালি প্রুভেন এবং এই রেমেডিগুলোর মাধ্যমে আমরা দাঁতের ক্যাভিটি থেকে শুরু করে ভেতর থেকে ক্ষয়ে যাওয়া দাঁতও রিপেয়ার করে নিতে পারবো। তো রেমেডি নাম্বার ওয়ান হলো ক্লোভ অয়েল বা লবঙ্গের তেল। এই তেল আপনারা যে কোনো ফার্মেসিতে কিনে নিতে পারবেন, আর আমি এই ভিডিও ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে রেখেছে, সেখান থেকেও আপনারা এই তেল কিনে নিতে পারেন। দাঁতের ওষুধ তৈরিতে এই তেল বহু যুগ ধরেই আয়ুর্বেদ সমেত অনেক চিকিৎসা পদ্ধতিতেই ব্যবহার করা হয়। আপনার দাঁতে বা মাড়িতে যদি ব্যথা করে, সেখানে যদি এই তেল কিছুটা লাগিয়ে দেন তাহলে সঙ্গে সঙ্গে আপনার ব্যথা উধাও হয়ে যাবে, কারণ ক্লোভ অয়েলে একটা কেমিক্যাল থাকে যাকে বলে ইউজেনল। এটা একটা অ্যানাস্থেটিক এজেন্ট হিসেবে কাজ করে। আবার ইউজেনলের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি ক্যাভিটিতে থাকা বাজে ব্যাকটেরিয়াগুলোকে মেরে দেয়। স্টাডি দেখিয়েছে ক্লোভ অয়েলে যে ইউজেনল থাকে তা দাঁতে ক্যাভিটি বিল্ড আপ করে যে ব্যাকটেরিয়া তাদের কন্ট্রোল করে এবং এর অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি মাড়ির প্রদাহ বা ইনফ্লেমেশনকে কমিয়ে দেয় ও মাড়ির ফুলে যাওয়াকে কমিয়ে দেয়। এখন এই ক্লোভ অয়েল আপনারা কিভাবে ইউজ করবেন? ছোট্ট এক টুকরো তুলো নিন এবং এই তুলোতে কিছুটা ক্লোভ অয়েল দিয়ে তুলোটা ভিজিয়ে নিন এবং দাঁতে বা মাড়িতে যেখানে ব্যথা করছে সেখানে রেখে দিন বা ঠেসে ধরুন। এইভাবে পাঁচ দশ মিনিট এটাকে মুখের ভেতর রেখে তারপর কুলকুচি করে মুখটা ধুয়ে নিন। আরও একভাবে আপনারা এটা ইউজ করতে পারেন।
এক গ্লাস জলে আট দশ ফোঁটা ক্লোভ অয়েল দিয়ে দিন এবং এটা রেখে দিন আর সারাদিন মাঝে মধ্যে মাউথ ওয়াশ করুন। মাউথ ওয়াশ করার আগে এই জলটাকে একটু গুলিয়ে নিন এবং তারপর মুখে তিরিশ সেকেন্ড রেখে কুলকুচি করুন, তারপরে ফেলে দিন। আরও একভাবে আপনারা এটা ইউজ করতে পারেন, যখন সকালে ব্রাশ করছেন তখন টুথপেস্টের ওপর এক ফোঁটা এই ক্লোভ অয়েল দিয়ে দিন, তারপর ব্রাশ করে নিন। দেখবেন মুখ কত ফ্রেশ লাগবে ও দিনকে দিন এটা আপনার দাঁতকে হেলদি করে তুলবে। দ্বিতীয় রেমেডিটা হলো অয়েল পুলিং। তার জন্য সকালে খালি পেটে আপনার মুখে টেন এম এল বা দু তিন চামচ মতন অয়েল নিয়ে মুখের এপাশ ওপাশ ঘুরিয়ে যেতে হবে। এইভাবে মিনিমাম পাঁচ মিনিট মুখের ভেতর তেল নাড়িয়ে চাড়িয়ে তারপরে ফেলে দিতে হবে। অয়েল পুলিং করলে মুখের ভেতর থাকা বাজে ব্যাকটেরিয়াগুলো তেলের সঙ্গে লেগে যায় এবং এই তেল যখন আমরা ফেলে দিই তখন সেই তেলের সঙ্গে সেটা বাইরে বেরিয়ে যায়। তাই অয়েল পুলিং করলে মুখের ভেতরে কোনো বাজে ব্যাকটেরিয়া এবং টক্সিনস থাকতে পারে না, ফলে ডেন্টাল প্লাকও গঠন হতে পারে না এবং ওরাল হাইজিন মেনটেন হয়। এছাড়াও অয়েল পুলিংয়ের আরও অনেক বেনিফিট আছে যা আপনাকে সারা জীবন ভীষণভাবে সুস্থ রাখবে। অয়েল পুলিং করবার জন্য আপনারা সর্ষের তেল, নারকেলের তেল বা তিলের তেল ব্যবহার করতে পারেন। এই তেল যদি কোল্ড প্রেস হয় তবে খুব তাড়াতাড়ি উপকার পাওয়া যায়। কোল্ড প্রেস সর্ষের তেল, তিলের তেল ও নারকেল তেলের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। অয়েল পুলিং করবার পর আপনারা ব্রাশ করে মুখ খুব ভালোভাবে ধুয়ে নেবেন। অয়েল পুলিংয়ের এত উপকার যে এটা সেলিব্রিটি যেমন শিল্পা শেঠি, অনুষ্কা শর্মা থেকে শুরু করে অনেকেই রোজ সকালে করে থাকেন। তৃতীয় যে রেমেডিটা হলো তা হলো নিম দাঁতন। নিম গাছের গুণাগুণ আমরা সবাই জানি, আয়ুর্বেদ এর গুণাগুণ বহুযুগ আগেই দেখিয়েছে। এখন মডার্ন সায়েন্সও স্টাডি করে এই নিমের গুণাগুণ প্রমাণ করেছে। কারেন্টলি অ্যালোপ্যাথি, ইউনানি ও হোমিওপ্যাথি সব ধরনের ওষুধেই এই নিমের এক্সট্রাক্ট ইউজ করছে। দেখবেন বেশ কিছু টুথপেস্ট ও মাউথওয়াশ আছে, তারা এই নিম নামটা তাদের প্রোডাক্টের সঙ্গে অ্যাড করে মার্কেটিং করছে। রিসার্চ দেখিয়েছে নিমের মধ্যে একশো তিরিশটা বায়ো অ্যাক্টিভ এজেন্ট আছে, তাদের মধ্যে একটা হলো নিমবিন, যেটার মধ্যে অ্যান্টি ইনফেক্টিভ ও ক্ষত তাড়াতাড়ি সারিয়ে তোলার প্রপার্টি আছে। আগে এই নিমের দাঁতনেই দাঁত মাজা হতো। সপ্তাহে কিছুদিন বা অন্তত একদিন এই নিমের দাঁতন ব্যবহার করে দাঁত মাজুন। প্রথমে নিমের দাঁতন নিন এবং তার আগাটা দাঁত দিয়ে ভালো করে চিবিয়ে চিবিয়ে ছ্যাবড়া করে নিন, তারপর ব্রাশের মতো ঘষুন। রিসার্চ দেখিয়েছে এই চিবোনোর জন্য দাঁত ও মাড়ির এক্সারসাইজ হয়, ফলে দাঁত ও মাড়ির ইমিউন রেসপন্স ইমপ্রুভ হয় এবং এটা মাড়ির টিস্যুগুলোকে সুরক্ষিত রাখে, ফলে ডেন্টাল প্লাক গঠন এবং মাড়ির বিভিন্ন ইনফেকশনজনিত সমস্যা অনেক গুণে কমে যায়। যখন আপনি নিম দাঁতন চিবোচ্ছেন তখন নিম দাঁতনের থেকে অ্যান্টিব্যাকটেরিয়াল জুস বেরোয় এবং সারা মুখে ছড়িয়ে পড়ে, যা আপনার মুখের ভেতরে থাকা বাজে ব্যাকটেরিয়া এবং টক্সিনসকে ধ্বংস করে দেয়, ফলে ডেন্টাল প্লাক ফরমেশন বাধাপ্রাপ্ত হয় ও ওরাল হাইজিন মেনটেন হয়। নিম দাঁতন দিয়ে দাঁত মাজলে তা দাঁতের ব্যথাও উপশম করে। আপনার যদি কোনো সময় দাঁতে ব্যথা হয় তাহলে তখনই যদি আপনি নিম দাঁতন নিয়ে সেই দাঁত দিয়ে দাঁতনটিকে আস্তে আস্তে চিবোন, তাহলে দেখবেন কিছুক্ষণের মধ্যেই দাঁতে ব্যথা উধাও হয়ে যাবে। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল এজেন্ট ছাড়াও নিম চিবোনোর ফলে যে জুস বেরোয় তার অ্যাক্টিভ কম্পাউন্ডের জন্য দাঁতের সমস্ত রকমের দাগ ও হলুদ ও খয়েরি দাঁত সাদা হয়ে যায়। এছাড়াও নিম ন্যাচারাল মাউথ ফ্রেশনার হিসেবে কাজ করে। নিম দাঁতন চিবোনোর ফলে বা নিমের পাতা চিবোনোর ফলে তেতো তেতো ভাব তো লাগে, কিন্তু এটা আপনাকে মুখের দুর্গন্ধের হাত থেকে রক্ষা করবে ও মুখে ফ্রেশ ভাব অনুভব করাবে। নিমের দাঁতন বাজারে পাওয়া যায়। যদি কোনোভাবে আপনারা আপনাদের জায়গায় না পান তাহলে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। নিমের দাঁতন বেশি দিন ঠিক রাখার জন্য আপনারা নিমের দাঁতনকে ফ্রিজেও রাখতে পারেন। বাই চান্সলি নিমের দাঁতন জোগাড় করতে না পারলে আপনারা নিম পাতা চিবিয়ে রসটা খেয়ে ফেলে দিলেও তাতেও উপকার হবে। এছাড়াও নিম পাতা জলে ফুটিয়ে জলকে হাফ করে নিয়ে তারপরে ঠান্ডা করে মাউথওয়াশ হিসেবেও ইউজ করতে পারেন। চতুর্থ যে হোম রেমেডি হলো তা হলো গুয়াভা লিভস বা পেয়ারা পাতা। পেয়ারা পাতার অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টির জন্য এটা মাড়ির প্রদাহ বা ইনফ্ল্যামেশনকে কমিয়ে দেয়। পেয়ারা পাতা দাঁত ও মাড়ির ব্যথাতে শর্ট টার্মের জন্য রিলিফ দেয়। জিভ ও মাড়ির ঘা পেয়ারা পাতা খুব তাড়াতাড়ি সারিয়ে তোলে ও ঘায়ের পেনকে দূর করে দেয়। এছাড়াও পেয়ারা পাতা মুখের দুর্গন্ধকে দূর করে, তাই এটা ন্যাচারাল মাউথওয়াশ হিসেবেও কাজ করে। দু তিনটে পেয়ারা পাতা ভালো করে ধুয়ে আপনারা চিবিয়ে রসটা খেয়ে ফেলে দিতে পারেন। আবার পেয়ারা পাতার পেস্ট বানিয়ে দাঁতে ও মাড়িতে যেখানে ব্যথা হচ্ছে সেখানে দিয়ে রাখতে পারেন। আবার পেয়ারা পাতা জলের সঙ্গে ভালো করে ফুটিয়ে সেই জল ঠান্ডা করে আপনারা মাউথওয়াশ হিসেবেও ব্যবহার করতে পারেন। আশা করি এই চারিটি হোম রেমেডি প্রয়োগ করে আপনারা দাঁতে ব্যথা, মাড়িতে ব্যথা, ডেন্টাল প্লাক ও ক্যাভিটিকে সারিয়ে তুলতে পারবেন এবং পোকা খাওয়া ফাঁপা দাঁতকেও আপনারা পুনরায় ঠিক করে ফেলতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করুন। আর এই চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।